হিন্দু হিন্দু ভাই স্লোগান নয়, রামনবমী শোভাযাত্রায় উঠল হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান। হ্যাঁ, রবিবার রামনবমী উপলক্ষে রাম ভক্তদের আয়োজিত শোভাযাত্রায় রবিবার এমনই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির ধরা পড়ল মালদা শহরের বুকে। শোভাযাত্রায় সামিল বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুকে জড়িয়ে ধরে হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান দিলেন মালদা শহরের মুসলিম কমিউনিটির আটকোশি আঞ্জুমান আকবরিয়া ইসলামিয়ার সদস্যরা। তবে শুধু স্লোগান নয়, তারা শোভাযাত্রায় অংশগ্রহণকারী রাম ভক্তদের ওপর পুষ্পবৃষ্টি করে জল ও লাড্ডু বিতরণের মাধ্যমে সৌভ্রাতৃত্বের বার্তা দেন। পাশাপাশি রামনবমীর মিছিলে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা, রাম ভক্তদের পুষ্পবৃষ্টি করে অভিনন্দন শহরের মুসলিম কমিটি আটকোশির। শুধু তাই নয়, শহরের ফোয়ারা মোড়ে ট্রেন্ড করে মুসলিম সম্প্রদায়ের মানুষেরা রামনবমীতে অংশগ্রহণকারী মানুষদের মধ্যে পানীয় জল, চকলেট, লাড্ডু বিতরণ করলেন। সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে রামভক্তদের নিজের হাতে লাড্ডু খাওয়ালেন মুসলিম ভাই বোনেরা। লাড্ডু খাইয়ে মিছিলে অংশগ্রহণ নেওয়ার পাশাপাশি বিজেপি সাংসদ খগেন মুর্মু থেকে বিধায়কদের আলিঙ্গন করলেন মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেরা।
সম্প্রীতির ছবি যে মুসলিম ভাইরা তারা কিন্তু দেখা যাচ্ছে যে লাড্ডু জল দিচ্ছে, কি বলবেন?
এটা হচ্ছে পশ্চিমবাংলার ঐতিহ্য, আমাদের দেশের ঐতিহ্য। এই ঐতিহ্যকে নষ্ট করবার জন্য পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আজকে সমস্ত রকমের তাদের চক্রান্ত ব্যর্থ হচ্ছে। দেখছেন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে এই রামনবমী উৎসবকে তারা পালন করছে। এই ঐতিহ্য আমাদের সারা দেশ জুড়ে ছড়িয়ে দিতে হবে। সারা দেশের মানুষের কাছে আমরা মালদহ থেকে এটা ছড়িয়ে দিতে চাই যে আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম এক। এখানে কোন রকম জেহাদিদের কোন রকম কোন এখানে আশ্রয় নেই। আজকে যারা তৃণমূল কংগ্রেস জেহাদিদের আশ্রয় ঘর তৈরি করবার চেষ্টা করছে পশ্চিমবঙ্গ, সেটা ব্যর্থ করার জন্য হিন্দু মুসলিম সবাই এক হন, আমরা একসাথে থাকি থাকি আমরা একসাথে থেকে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তুলবো এবং আগামী দু হাজার সাতচল্লিশ সাল আমাদের দেশ হবে বিশ্বগুরু। তাই বিশ্বগুরু করার জন্য, বিশ্বগুরুতে পরিণত করবার জন্য সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি। এই রামনবমী উৎসবে যেভাবে আপনারা সবাই সামিল হচ্ছেন, আগামী দিনে একসাথে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য, দেশের আমাদের সর্বশ্রেষ্ঠ ভারত শ্রেষ্ঠ ভারত গড়ে তোলার জন্য আসুন সবাই মিলে আমরা একসাথে পা মিলাই, একসাথে আমরা এগিয়ে চলি, আমাদের দেশকে আমরা বিশ্বগুরু হিসেবে আমরা প্রতিষ্ঠা করি। ধন্যবাদ।
কি বলবেন এই বিষয়ে?
মালদা আমরা আমাদের মালদা হচ্ছে সম্প্রীতির মাটি। এখানে কোনোদিন অসম্ভব সাম্প্রদায়িক শক্তিকে আমরা চারা চাপতে দেয়নি, চাপতে দিব না আগামীতে। এই আমাদের আজকের এই এতে রামনবমীর মিছিলে আমরা এই যে সামান্য পুষ্পবৃষ্টি, জল আর মিষ্টির মাধ্যম দিয়ে সম্প্রীতির বার্তা দিতে চাই। আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আমরা আবদ্ধ হয়ে থাকতে চাই। এই বার্তার মাধ্যমে আমরা মালদা, গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষে সম্প্রীতির বার্তা দেব। মোহাম্মদ আসিফ হোসেন, আটকোশি আঞ্জুমান আকবর।
একদমই সম্প্রীতির ছবি যে রামনবমীতে যারা শোভাযাত্রায় হাঁটছেন তাদেরকে তারা মুসলিম কমিটি যারা রয়েছে।
তারা ফল লাভ করতে
আমরা তো এটাই চাই, ভগবান শ্রী রামের দেশে সবাই মিলেমিশে আমরা এক একা একাকার হয়ে গেছি আজকে রামের নামে। আমরা কোনো বিভেদ চাই না, কিন্তু আজকে একটা বিশেষ রাজনৈতিক দল বিভেদ করতে চাইছে, কিন্তু রামের নামে আমরা কোনো বিভেদ চাই না। আমরা চাই সব মিলেমিশে একাকার করে ভারতীয় সভ্যতা সংস্কৃতিকে এগিয়ে নিয়ে নেওয়ার জন্য। আজকে তারই প্রতিফলন আমরা এখানে দেখছি। আজকে সমস্ত হিন্দু মুসলমান সব এক হয়ে আমরা রাস্তায় চলছি। ভগবান শ্রী রামের কৃপায় জয় শ্রীরাম।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।